Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানে যেতে হবে। আর দোকানে যাবো দেখে তাড়াতাড়ি রান্নার মেনুতে চলে এসেছি। আসো দেখো, ভাত আমি উপর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডাল সিদ্ধ করবো দেখে প্রেসারে ডাল ধুয়ে বসিয়ে দিলাম। এখন কটা লঙ্কা দেবো, তেল দিয়ে দিয়েছি, সিদ্ধ রাখবো। আর এটা হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা, আর বরবটিটা আলাদা ভাজবো। দোকানের জন্য করবো ঘুগনি, তাই মটরটা সিদ্ধ করে নিয়েছি। সকালবেলায় হুড়াহুড়ি লেগে যায়। তারপর ঘুগনির আলু এই যে কাটা হয়ে গেছে। তোমার দাদা ভাইয়ের আটা মাখা হয়ে গেছে, আটা আটা আটাটা শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া লেগে যায় সকালবেলা। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। বসিয়ে দিয়েছি ঘুগনির জিরা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, ঘুগনি হবে যেহেতু, এই যে ঘুগনি। আর এই যে ভাজাটা আমার হয়ে গেছে, এখন নামাবো ভাজাটাও। আর এটার মধ্যে ডাল সিদ্ধটা হয়ে গেছে। আর এখন এই যে মশলা করে নিলাম, ঘুগনির মশলা। দেখো এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি, নুনটা আমি দিয়ে দিয়েছি। আর এই দেখো আদা বাটা, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেছে, এবার কষিয়ে নেব। এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, দেখো কষা, এবার নেড়ে দেবো। সব তোমাদের দেখানোর জন্য এইভাবে আমি রেডি করে নিয়েছি। সব অল্প অল্প করে পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি লাল হয়। আর এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো বাটা সব দেওয়া হয়ে গেছে।
এই দেখো রান্না বলতে আজকে ঘরের জন্য রান্না সেরকম কিছু করিনি, করেছি শুধু ডাল সিদ্ধ আর পেঁপে আলু সিদ্ধ দিয়েছি, ভাতের মধ্যে রয়েছে, সেগুলো তোমার দাদাভাই তো খাবে না, তোমার দাদাভাই খাবে ডাল সিদ্ধ দিয়ে। এই দেখো ডাল সিদ্ধটা নিয়ে এসেছি, ডাল সিদ্ধর মধ্যে লঙ্কা তেল সব দেওয়া, একটু তেল দিয়ে নেবে। আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, সেটা আলুও খাবে না, শুধু ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবে। খাক, ও যেটা ভালো লাগে ও সেটা করুক। আর আমি এই দেখো আমার জন্য ভিতরে আলু আর পেঁপে দেওয়া আছে, ছেলেও খাবে। আমরা আমরা ওই পেঁপে আলু সবই খাই, আমার দাদাভাই আবার খায় না, ওদের খেতে দিয়ে দিই। এখন আবার দোকানে যেতে হবে, যে ভাত বাড়া হয়ে গেছে। ঘুগনিটা কমপ্লিট হয়ে গেছে। ঘুগনি খেতে কারা কারা পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। এটা দোকানের জন্য নিয়ে যাচ্ছি। আর ভাজা করেছি, এই করেছি আজকে। বন্ধুরা এই দেখো পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছি, কাঁচা লঙ্কা ডলে কাঁচা তেল দিয়ে দারুণ লাগে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ, গরম গরম ভাত। আর এই যে ডাল সিদ্ধ করেছি ঘরের জন্য, আজকে এই করেছি ঘরে। আর দোকানের জন্য করেছি ঘুগনি ভাজা। খেয়ে এই যে নাকে মুখে গিলে চলে যাব দোকানে।